বলিউড হলিউড ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী Priyanka চোপড়ার ভাই সিদ্ধার্থ চোপড়া শুক্রবার সাত পাকে বাঁধা পড়েন দক্ষিণী সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী নীলম উপাধ্যায়ের সঙ্গে। এর আগে দুবার বিয়ের পাকা কথা হলেও তা পরিণতি পায়নি সিদ্ধার্থের। তবে এবার আর বিয়ে ভাঙেনি, সাত পাকে বাঁধা পড়েন সিদ্ধার্থ ও নীলম। তারকাখচিত আসরে অগ্নিদেবকে সাক্ষী রেখে চার হাত এক হল দুজনের। অভিনেত্রী Priyanka চোপড়ার ভাই সিদ্ধার্থ চোপড়ার বিয়ের খবর গত কয়েকদিন ধরে ছিল আলোচনায়। তাই তো সব কাজ ফেলে দিদির দায়িত্ব পালনে আমেরিকা থেকে ছুটে এসেছেন Priyanka. সঙ্গে ছিলেন স্বামী নিক জোনাস ও অভিনেত্রীর শ্বশুর শাশুড়িও। এরই মধ্যে সিদ্ধার্থ চোপড়ার বিয়ের প্রচুর ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। বিয়ের মণ্ডপ পর্যন্ত ভাইকে হাত ধরে পৌঁছে দিচ্ছেন অভিনেত্রী। এক ভিডিওতে দেখা যাচ্ছে ভাইয়ের হাত ধরে করিডোর দিয়ে হেঁটে যাচ্ছেন Priyanka. আকাশি নীল লেহেঙ্গায় ঝলমল করলেন দেশি গার্ল, জমিয়ে নাচলেন অভিনেত্রী। দিল ধাড়কনে দো সিনেমার গল্লান গুডিয়ান গানে পরিবারের সঙ্গে মন খুলে নাচতে দেখা যায় তাকে। প্রিয়াঙ্কার ভাইয়ের স্ত্রী দক্ষিণী সিনেমার পরিচিত মুখ। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে নীলমের সঙ্গে রোকা হওয়ার পর আগস্ট মাসে আংটি বদল সেরেছিলেন সিদ্ধার্থ। আর বছর ঘুরতেই প্রেমের মাসে চার হাত এক হল দুজনের। এদিকে মামার বিয়েতে জমিয়ে এনজয় করেছে Priyanka নিক জোনাস দম্পতির একমাত্র কন্যা মালতী। এছাড়া সিদ্ধার্থের বিয়েতে উপস্থিত ছিলেন ধনকুবের আম্বানিপতি নীতা আম্বানি, পরিণীতি চোপড়া ও রাঘব চাড্ডার প্রমুখ।